ময়নায় নিহত বিজেপি কর্মী বিজয়কৃষ্ণ ভূঁইয়ার বাড়িতে গেলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত পঞ্চায়েত ভোটের সময় তৃণমূল দুষ্কৃতীদের হাতে খুন হন বিজয়কৃষ্ণ ভূঁইয়া। আজ তার পরিবারের সাথে দেখা করেন এবং বিজয়কৃষ্ণ ভূঁইয়ার মূর্তিতে মাল্যদান করেন এলাকার বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিহত বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া তৃণমূলের দুষ্কৃতীরা নাকি এলাকায় এখনও ঘুরে বেড়াচ্ছে, এই অভিযোগ জানিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেন। এই বিষয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও নিহত বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া আরামবাগ টাইমসের প্রতিনিধি জুলফিকার আলীকে কি বললেন শোনাবো।
হ্যাঁ, ভুল সব হতে পারে।
না, আমাকেও তো তোমরা বলেছো, আমি তো জানতাম কিছু। কিরে, তুমি তোমার কি খবর?
ও তো খবর কত কি বলছে, ও তোমার সঙ্গে দেখা করবে।
পুলধারে দাঁড়া যাচ্ছি।
যাবো একদিন অফিসে চলে যাবো।
আমি নাম্বার
পুলধারে দাঁড়া, আমি যাই, গাড়িটা পুলধারে
যাবে তোমার সঙ্গে।
আমি আসছি, আসছি দিদি, দেখি।
17,000 থেকে 18,000 আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে আপনাকে। ভারতীয় জনতা পার্টিকে আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে। আমরা 28টা 24টা
যাতে এই আসনটা মোদী সাহেবকে আপনারা শুভেন্দু উপহার দিয়ে পারেন।
একবারে একবারে, হ্যাঁ, হ্যাঁ, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আর সম্রাট, এই প্রসেনজিৎ।
আমার রহে, আমার রহে, আমার রহে।
দীপক মন্ডল আমার রহে। গরমে ডাব বেটার হবে।
ব্যর্থ।
এই সবাই একটু একটু করে বেরাও এবার একটু।
আর ইনি হচ্ছে আমাদের এখানে আসো। আগে স্যার কোথায়? হ্যাঁ, আমাদের বুথ সভাপতি।
বুথ সভাপতি শঙ্কর রাও।
দারুণ দারুণ কার্যকর্তা।
মানে আমাদের সূচনা এখান থেকে 18 সালে এইখান থেকে সূচনা পুরোটা।
একবারে।
এই বাঁকটা
চলো একটু ফাঁকা ফাঁকা। অভিজিৎ দা, তুমি হচ্ছে বিজয় আমাদের বৌদি, হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
একজন শহীদ বলে কথা, তার প্রতি একটা সম্মান আমার। কি হয়েছে?
দাদা বসো না,
বসো, বসে খাচ্ছেন?
হ্যাঁ, খাচ্ছি, তবে আমি একটু
দুই ছেলে,
ভাবতে পারিনি যে আমি যে আমার মানে এরকম ভাগ্য হবে।
কেন
না না, এটা ভাগ্যের ব্যাপার নয়, এটা ভাগ্যের ব্যাপার নয়,
একদম কঠিন মানসিকতা, লড়াকু নেতৃত্ব। লড়াই করছি, ওখানে উকিলকেও বলছি, রাজীব মুখার্জি, ওই দেখছি।
কয়েকজন জামিন পেয়ে যাওয়ার জন্য আবার হাইকোর্টে সেটা অ্যাপিল করা হয়েছে।
এনআইএ থেকে একটা রিপোর্ট নেওয়ার জন্য এসেছিল না? এনআইএ থেকে রিপোর্ট নেওয়ার জন্য এসেছিল।
এখন সিকিউরিটিতে আছে।
হ্যাঁ,
সিকিউরিটি দেওয়া হয়েছে।
ওই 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 তো।
একটা দাও, একটা দাও। সাজা তো হওয়া উচিত,
না হলে আরো আমাদের এখানে বিপদ।
এই না না,
এই এইসব করো না এখন, এই ক্যামেরা ফ্যামেরা চলছে, কি করছো? এই ক্যামেরা চলছে, আরে না করলাম তো।
আবার গরম লাগছে।
যাই হোক, আপনি একটু সাহস নিয়ে থাকুন। আমি জানি যে আপনি খুবই সাহসী মহিলা। আপনি সাহস নিয়ে থাকুন, তাদের যাতে উপযুক্ত বিচার হয় এবং সাজা পায় সেটা আমরা চেষ্টা করছি, দেখছি। আমি নিজে খবর নেব কী হয়েছে।
আমি জানি যে দাদাকে আজকে আমি পাশে পেয়েছি, যে নিশ্চয়ই আমার
চেষ্টা করছি যে কীভাবে কী করা যায়।
খুনিরা যেন শাস্তি পায়, আমি এটাই চাইছি স্যার।
কতজন খুন করেছে বলে আপনার মনে হয়? তিনজন চারজন মিলে?
না না, অনেকজন, মুখে সব বাঁধা আছে, কালো কাপড় দিয়ে বাঁধা আছে।
তাহলে আপনি তাদের মধ্যে
আমি আমার স্বামীর পায়ে ধরে রাখছি, আমি টানা হয়ে অনেকটা চলে গেছি। তো আমার তো স্লাইন চলছিল স্যার।
এনারও হাত ফাত ছুড়ে গিয়েছিল। উনি একটা পায়ে ধরেছিল, তারা দু হাত ধরে টেনে টেনে নিয়ে তো ইনিও তার সাথে
টেনে হিজড়ি আমার এগুলো ছিঁড়ে
তাদেরকে আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
এলাকারই লোকজন তো।
তারা এখন
এবার সবাইকে কি একসঙ্গে চিনা যায় স্যার?
যাই হোক, যা কজনকে চিনুন, দু তিনজনকে চিনলেই তাদের কাছ থেকে বাকি নামগুলো বেরিয়ে যাবে। এবং তারা এখন কোথায় থাকে যারা এই কাজটা করেছিল?
তারা তো এখন ঘুরে বেড়াচ্ছে দেখা যাচ্ছে।
প্রকাশ কান্ডা
পুলিশের গাড়িতেই ঘুরতে,
পুলিশের গাড়িতেই ঘুরতেছে। কি অবস্থা আছে।
কি করে জীবনযাপন কাটাবো সেটাই ভাবছি।
তাদের বাড়ি কোথায়? তারা
সব বাগচাতে, আশেপাশেই বাড়ি।
বাক্সাতেই বাড়ি। তারা পুলিশের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
পুলিশ তাদের প্রোটেকশন দেয়, না হলে এখানে কোনো পাত্তাই পায় না তারা।
বর্ষাকালে সাপ কোপ, তাই
ভয়ে যেতেও পারে না ওইখানে যে বাড়িতে আছে, ফাঁকা বাড়ি আছে।
পারবো নি স্যার, ওখানকে আর যেতে পারবো না।
মানে বিজয়দা পাঁচিলের মতো করে এই দিকটা রক্ষা করতো, সুতরাং ওকে সরাতে পারলে এখানে বাকচার দখলটা পুরোটা দেওয়া যাবে, সেই কারণেই।
সাহসী ছিল, কিন্তু এমন নয় যে একেবারে সে কোনো মানে
আমাদের ভালো কর্মী ছিল, সংগঠনটা এত দক্ষ ছিল যে 7-8টা বুথের পুরো সারাক্ষণ মিটিং মিছিল সব সময় করতো। তো যাই হোক, ওটা তো শুভেন্দুদা একজনকে চাকরি করে দিয়েছে বিধানসভাতে, একজনকে বড় ছেলে, বা বড় ছেলে ভীষণ শিক্ষিত, আর ছোটো ছেলেটা তো কিছু পড়াশোনা নেই, তো ওটাই ইয়ে করছিল, একটা মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ, কি? আচ্ছা,
ছোটো ছেলেকে যদি ওই চাকরিটা দিয়ে দিতাম বিধানসভাতে, ওটা বেটার হতো। বড় ছেলে যেমন আর
ওনার থেকে সব ওগুলো নেবো, ওগুলো
সব আপডেট আছে, 2 তারিখে ডেট আছে।
হ্যাঁ, ঘরের ব্যাপারে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা, হ্যাঁ
না না, পাবে না, পাবে না। পাকা বাড়ি দুতলা আড়াইতলা পাকা বাড়ি আছে, পাকা বাড়ি আড়াইতলা আছে।
পাবে না,
এবার সেটা যদি একমাত্র ছেড়ে দেয়, করে দেয়,
না না, সে ছাড়বে কেন?
মানে ওটাই তো বিষয় না, এখন কি করে ধরা পড়ে গেলাম।
আপনাকে যখন সরজমিন কাছে পেয়েছি, একটু মনের কথাটা খুলে বলছি।
হ্যাঁ, বাড়িতে থাকা তো খুবই কষ্ট।
ঝড় ঝাপটা হলে ওই যে আমার নাতি একজন আছে, ভাবি যে কোথাও মানে তাদের বাড়িতে চলে যাব, তা তবুও কষ্ট করে থাকি।
তাহলে কিছু টাকা পয়সা পেলে আপনি এটাকে পাকা করতে পারেন
যদি একটু সহযোগিতা করেন।
ঠিক আছে, আমার মনে থাকবে, মনে থাকবে। দেখি ভোটটা চলে যাক, হ্যাঁ, তারপরে আপনার সঙ্গে যোগাযোগ তো ওনারা রাখেন, আর আমার সঙ্গে ওনার যোগাযোগ সবসময় থাকবে। আর এটা একজন শহীদের ব্যাপার, আমরা নিশ্চয়ই উপযুক্ত গুরুত্ব দিয়ে ব্যাপারটাকে দেখব।
স্যার, ওই খুনিদের একটু যেন শাস্তি হয়, এটা স্যার দেখবেন।
ঠিক আছে, তাহলে চলো আমরা উঠি।
ডাব খান অনেক অনেক।
অনুভূতিটা বলুন, তারপর আমি কথা বলবো।
অনুভূতিটা অত্যন্ত দুঃখের যে রাজনৈতিক হানাহানি এই যে তৃণমূল করেছে এখানে, সেটাই তো তারা মুছে গেছে এই এলাকা থেকে, যা অবস্থা দেখছি। আর তারা এরপরে আরও মুছে যাবে। এটা তাদের দুর্বৃত্তরা তো করেছে, দুর্বৃত্তরা কিছু টাকা পয়সা পেলেই সব কাজ করে, কিন্তু তাদের যে নেতৃত্ব এই কাজগুলো করিয়েছেন, আমার ধারণা তারা একটু ভেবে দেখবেন যে এই মানুষকে খুন করে কিন্তু রাজনীতিটা বেশি দিন চলে না। যেমন তারা খতম হয়ে গেছেন এখান থেকে, রাজনীতি তাদের শেষ, মানুষ এখন ঢুকতেও দেন না বলে শুনতে পাচ্ছি। তো তারা সারা পশ্চিমবঙ্গ থেকেই এইভাবে মুছে যাবে আস্তে আস্তে।
প্রাক্তন বিধায়ক তৃণমূলের সংগ্রাম দলে তিনি পদত্যাগ করেছেন, বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন
কে?
প্রাক্তন বিধায়ক সংগ্রাম
কী নাম?
সংগ্রাম দলে,
দলই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উনি কোত্থেকে পদত্যাগ করেছেন?
দল থেকে পদত্যাগ করেছেন,
করে বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন, এই তো? হ্যাঁ, তো করাই উচিত। যদি দেখা যায় যে তিনি ওই দলের দুর্নীতি, দস্যুতা এসবগুলো মেনে নিতে পারছেন না,
কিন্তু বিজয় ভূঁইয়া খুনের ঘটনায় কিন্তু ওনার নাম আছে, অভিযুক্ত তালিকায় আছে।
থাকতে পারে, তাই উনি থাকলে বিচার হবে, বিচার হবে। উনি জয়েন করলেই যে ওনার যে অপরাধ যদি কিছু থেকে থাকে সেটা যে মুছে যাবে তা তো নয়।
বিজয়বাবুর স্ত্রীর একটা অভিযোগ করছে যে দোষীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, পুলিশের আশ্রয়ে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলবো আপনি আপনার বিশ্ব মজুমদারকে বলুন না, সে তো তৃণমূলের দিদির খুব কাছের লোক, তাদেরকে যাতে অ্যারেস্ট করে।
আমাদের জন্য বলে দিন, বিশ্বাস।
সকলের জন্যই বললাম, হ্যাঁ, আপনাদের জন্য একই কথা যে আপনারা মুখ্যমন্ত্রীকে বলুন না যে দুর্বৃত্তরা খুনিরা তারা নাকি পুলিশের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, শুনলাম পুলিশ তাদেরকে প্রোটেকশান দিয়ে রেখেছে, তো তাদেরকে দিন,
আমাদের জন্য বলে দিন।
এটা অভিযোগ নয়, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
তাদেরকে। ঠিক আছে, ঠিক আছে।
স্যার, তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন।
না, ওটা ভুল করেছে।
অভিযোগ নয়, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
স্যার, তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন।
না, ওটা ভুল করেছে। ওদের আমি যেটা বলেছি সেটা হচ্ছে একটা আলংকারিক অর্থে বলেছি, এটা তো কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্য আমি বলিনি, আমি তার দলের মৃত্যুর কথা বলেছি। দলের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। হ্যাঁ, কথাটা বলায় একটা ফাঁক ছিল, কিন্তু সেটা আমি আশা করেছিলাম যে যার দলের প্রধান পদ্য টদ্য লেখেন এপাং ওপাং ঝপাং, তিনি আশা করি বুঝবেন, বা তার দলের হাফ মূর্খ যারা, হাফ পণ্ডিত হাফ মূর্খ, তারা কিছুটা বুঝবেন যে এটা একটা আলংকারিক প্রয়োগ, এটা কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্যে বলা আদৌ নয়।
ব্যক্তিগত প্রশ্ন, আপনি যখন বিচারপতি ছিলেন আপনাকে বেশ কিছু মানুষ ভগবানের চোখে দেখতেন।
হ্যাঁ,
আপনি যখন বিচারকের থেকে যখন আপনি পদত্যাগ করে বিজেপি জয়েন করলেন, অনেকে খারাপ চোখে দেখছে, এটা কেন ঘটছে?
হুম হুম সেটা তাদের মন, এটা তার উপর, সেই মনের উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের মন, তারা কোনো সময় তাকে মনে হয়েছিল তাদের আবেগে যে আমি ভগবান, এখন হয়তো মনে হতে পারে যে আমি শয়তান, ঠিক আছে। কিন্তু আমি তাদেরকে বলবো যে কড়া নজর আমার ওপর রাখুন এবং দেখতে থাকুন আমি কি করি না করি, তাহলেই তারা বুঝতে পারবেন যে আসলে মানুষটা কত ভালো বা কত খারাপ।
স্যার, তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে রেখা পাত্র মুখ্যমন্ত্রীর
হুম,
কাকা কাজ করবো তো আমাদের কাকা।
উন্নয়নের স্বাদ পেয়েছেন, কি বলবেন স্যার?
হাসি ছাড়া আর কি বলবো, হা হা করে হাসবো না অট্ট হাসি দেবো সেটা বলুন। হুম,
ঠিক আছে, আর কিছু?
ঠিক আছে,
ঠিক আছে,
Thank you.
thank you.
Okay okay.
যার কাছে আপনারা গিয়েছিলেন খুনের বিচার চাইতে আপনার স্বামী, সেই অভিজিৎ গাঙ্গুলি আপনার বাড়িতে এসেছে, তাকে কি জানালেন আপনি?
আমি আমার স্বামীর খুনিদেরকে শাস্তি দেওয়ার জন্যে বলছি, চার্জশিট থেকে অনেক নাম বাদ দিয়েছে, তাই আমি আমার মনের কথা আমার দাদাকে জানালাম যে আপনি এই বিষয়টা দেখুন যেন ওদের শাস্তি হয়, কঠোরতম শাস্তি হয়।
কি প্রতিশ্রুতি মূল্য?
প্রতিশ্রুতি দিচ্ছে বলে আমি চেষ্টা করব।
আপনি কি কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন বিচারপতি?
হ্যাঁ, আমি বিচারপতির উপরে আশ্বস্ত হয়েছি।
উনি তো আপনার এলাকায় ভোট চাইতে এসেছেন, মানে ভোটে দাঁড়িয়েছেন প্রার্থী হিসাবে, মানে বিচারপতি হিসাবে যে ভরসাটা ছিল, সাংসদ হিসাবে যদি সাংসদ নির্বাচিত হয় তাহলে কি বিচার পাবেন বলে মনে করছেন?
বিচার পাবো এবং দাদা অভিজিৎ দাদা প্রচুর ভোটে জিতবে, এটাও আমরা আশা করছি।
কি কারণে আশা করছেন?
বিচারও পাবো ন্যায্য।
কি কারণে আশা করছেন?
কী কারণে কিছুটা আমি আশ্বাস দেখেই বলছি যে আমার ভালো হবে, সুফল হবে দাদাকে পাশে পেয়ে।
যে আরেকটা অভিযোগ করছেন যে যারা দোষী, যারা বিজয় ভূঁইয়াকে মার্ডার করেছে, তারা তো পুলিশের আশ্রয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম অভিযোগ করলেন তো কি বললেন?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে স্যারকে জানালাম, স্যার বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখব ব্যাপারটা।
কি নাম আপনার?
লক্ষ্মী ভূঁইয়া।
আপনি আর কি জানালেন বিচারের আশা, মানে বিচারের দাবি ছাড়া আর কি জানালেন?
আমার ধরো আজকে আমার স্বামী মাথার উপরে একটা ছাদ হয়েছিল, সে ছাদ আমার নেই কো, তাই স্যারকে জানালাম যে আমার কিছু সুবিধা অসুবিধার কথা জানালাম, স্যার আমাকে আশ্বাস দিয়েছে দেখবে, ব্যাপারটা দেখবে।